শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমি একদম সুস্থও নাই, আমি ভালোও নাই, আর প্রচণ্ড মানে কি বলবো, শরীর খারাপ আমাদের বাড়ির সবার। আমার ছেলের খুব জ্বর, কিন্তু ওই জন্য ভিডিও ঠিকমতো দিতেই পারছি না, এডিট করতেও পারছি না। আর ভিডিও করা আছে কিন্তু এডিট করার মতো টাইমে লোকজন এসেই যাচ্ছে, দেখতে আসছে। আমার ছেলে 2-3টে রিপোর্ট খারাপ এসছে, তার জন্য ডাক্তারের কাছে আছে। আর এখন তো কি একটা অসুবিধায় আছি, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টই পাচ্ছি না। সাধারণ একটা ডাক্তার দেখি একটু সুস্থ আছে। আমাদের এখানে সেই হ্যাঁ।
বন্ধুরা, শোরুমে চলে এসেছি, খুব বড় একটা শোরুমে চলে এসেছে। এই দেখো পাংখা দেখেছো, প্রচুর বড় একটা শোরুমে চলে এসেছে।
प्लाईवुड का सेमी है, डिजाइन
খাট, এই দেখো আলমারি দেখতে পাচ্ছ, এই দেখো দেখতে পাচ্ছ চারিদিকে
5 বাই 6 5 বাই 6 আছে।
বড় না
5 बाई 6 का ही बता रहा हूँ आपको।
हाँ, आपको बोल रहा हूँ 5 बाई
ये भी 5 बाई 6 का ही है। ये मैन्युअल है, इसमें हाइड्रोलिक नहीं है। ये आपको 18,000 का है।
19 5 18, 1,500 का डिफरेंस।
মাল দেখো, মালটা দেখো,
কালার
क्या हुआ?
कलर किया है, गद्दी बना रहे हैं।
फाइबर
फाइबर नहीं है, वो पॉलिश, वो पट्टा लगा रहा, कलर किया हुआ। हाँ, लकड़े का ही है पूरा।
ये 18,000 का है। দুজন সদস্য 5.5 ফুটে বলতেছিলাম, একটা বললাম 5 বাই 6 করে দিই, বললাম না। দেখো চিন্তা করবি তো, আমার পছন্দ আছে
এইটা কি আলমারি?
আলমারি 29,000 টাকা। এগুলো সবাই প্লাইউড দিয়ে বানানো, আর আর্টিফিশিয়াল টাইলস ওখানে, বুঝতে পেরেছো?
বুঝতে
এটা তুমি হচ্ছে আমি বড় ঘরে রাখতে চাচ্ছ না, পুরোটা নিয়ে বড় ঘরে রাখতে হবে।
এ পুরো বড়টা, এত বড় 29,000 টাকা, ভালোই তো।
হ্যাঁ, কিন্তু কয়দিন চলবে তার কোনো গ্যারান্টি। পুরো সেট হচ্ছে এটা, পুরো সেট হচ্ছে এটা, এখান থেকে ওই অব্দি 29,500 টাকা ভালো।
হুম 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 আমরা নিয়েছি। এই দেখো, এই ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো, আর এইটা আমি গদ্দি নিয়েছি, এটা আর একটা সোফা নিয়েছি, তোমাদের পরে দেখাবো। এই দেখো এই সোফাটা নিয়েছি, এই দেখো ভাইটা বসে আছে, দেখো এই সোফাটা দেখতে পাচ্ছ? এই দেখো বন্ধুরা, আমাদের এখানে কি দারুণ সাজিয়েছে দেখতে পাচ্ছ কি?
15 আগস্ট উপলক্ষে।
দেখো 15 আগস্টের উপলক্ষে এত সুন্দর সাজিয়েছে, কি বলবো। ওইখানেও সাজিয়েছে, সবটা দেখাতে পারিনি, তখন মোবাইলটা বের করতে। দেখো এখানে দেখো কত সুন্দর, এই দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে সব রাস্তায় রাস্তায়। দেখো দেখো রাস্তায় রাস্তায় বাম্পা, এই দেখো কত সুন্দর সাজিয়েছে, দেখেছো?
খাট নিতে চলে এসছে, যার যার পছন্দ হবে। কোন টেবিলটা তোমার পছন্দ হয়েছিল? দেখো দেখছো কত ফোন এসছে, রবি এসছে, ভালো হয়েছে, আমাদের আর চিন্তা নাই। দেখো বন্ধুরা, এখানে তো প্রতিবারই আমি ফটো তুলে দেখি। জলের ইটা দেখো কি সুন্দর করেছে, দেখতে পাচ্ছ?
এইখানে জল না, জলটা হচ্ছে সামনে।
হ্যাঁ হ্যাঁ, দেখো কি দারুণ করেছে, দেখতে পাচ্ছ? এই হলো বড়দা।
এটা হচ্ছে বিশ্বের সব থেকে বড় দুধ কোম্পানি, ডেয়ারি, সবাই জানে আমুল ডেয়ারি।
হুম, আমি চিনি এই ডেরি, আমুল ডেরি।
আরে সবাই তো জানে।